আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার লার্নার্স, আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি এইচএসসি ইংরেজি প্রথম পত্র বইয়ের সিভিক এনগেজমেন্ট গল্পটি নিয়ে। তো অনেকের বইতে কিন্তু এই ইউনিটটা কিন্তু অনেক রকম। যেমন আমি যে বই থেকে পড়াচ্ছি সেটা হচ্ছে Unit twelve Lesson three Civic Engagement, মানে নাগরিক সম্পৃক্ততা। তো আমরা গল্পে ফিরে আসি। তো দেখেন এখানে কি বলছে। আমি গল্প শুরু করার আগে কিন্তু প্রত্যেকবারই একটা কথাই বলছি, আমি প্রত্যেকটা গল্প কিন্তু সহজ সাবলীল ভাষায় ব্যাখ্যা করে দিচ্ছি। তারপরে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর প্রত্যেকটা গল্প কিন্তু আপনাদের প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড বাংলা অর্থ সহকারে কিন্তু পড়তে হবে। সুতরাং প্রত্যেকটা ওয়ার্ডের নিচে দাগ দিয়ে উপরে তার বাংলা মিনিংটা লিখে নেবেন। তো আমরা শুরু করি। এডুকেশন এইমস, শিক্ষার লক্ষ্য, টু ব্রিং অ্যাবাউট আনা, to bring infinitive form, to plus V one, এটাকে কি বলে? ইনফিনিটিভ ফর্ম বলে কিন্তু। টু ব্রিং অ্যাবাউট আনা বা ঘটানো, পজিটিভ চেঞ্জ ইতিবাচক পরিবর্তন, ইন our behaviour আমাদের আচরণে। তাহলে এই সেন্টেন্সটি দ্বারা কি বুঝিয়েছে? শিক্ষার লক্ষ্য আমাদের আচরণে ইতিবাচক পরিবর্তন আনা। It helps এটা সাহায্য করে, আস আমাদের, ট্রাই টু চেঞ্জ পরিবর্তনের চেষ্টা, আওয়ার লাইফস আমাদের জীবন, অ্যাজ ওয়েল অ্যাজ এবং the society সমাজে, we live in আমরা বাস করি। আচ্ছা, তাহলে এই সেন্টেন্সটি মানে কি বোঝাচ্ছে? এটি আমাদের জীবনে ও সমাজের পরিবর্তন সাধনে সাহায্য করে। তাহলে কি বলছি? এটি আমাদের জীবন ও সমাজে পরিবর্তন সাধনে সাহায্য করে। এডুকেশন that যে শিক্ষা, ডাজ not করে না, ইলুমিনেট আলোকিত, আওয়ার মাইন্ডস আমাদের মন, অর ডাজ not অথবা করে না, ইন্সপায়ার আস আমাদের অনুপ্রাণিত, টু ওয়ার্ক কাজ করতে, ফর the community সম্প্রদায়ের জন্য, is not complete সেটি সম্পূর্ণ নয়, অ্যাট অল সর্বোপরি। তাহলে এই সেন্টেন্সটি তারা কি বোঝাচ্ছে? যে শিক্ষা আমাদের মনকে আলোকিত করে না বা সম্প্রদায়ের জন্য কাজ করতে অনুপ্রাণিত করে না, তা অসম্পূর্ণ শিক্ষা। মানে শিক্ষা হচ্ছে আমাদের মনটাকে আলোকিত করবে এবং আশেপাশে মানুষ বা সম্প্রদায়ে কাজ করতে উৎসাহিত করবে, এটা হচ্ছে শিক্ষা কিন্তু। হ্যাঁ, এডুকেশন is not শিক্ষা নয়, অল অ্যাবাউট সম্পর্কে, গেটিং গ্রেডস গ্রেড প্রাপ্তি, অর রিসিভিং সার্টিফিকেটস অথবা সনদ গ্রহণ। We use আমরা ব্যবহার করি, এডুকেশন শিক্ষা, টু মেক করতে, টু প্লাস ভি ওয়ান, আবার দেখেন ইনফিনিটিভ ফর্ম আইছে, ঠিক আছে? লাইফ মানে কি জীবন, বেটার মানে ভালো বা উন্নত। আচ্ছা, তাহলে এখানে কি বলছে? শিক্ষা মানেই গ্রেড বা সনদ প্রাপ্তি নয়। তাহলে শিক্ষা কি? জীবনকে উন্নতি করতে আমরা শিক্ষাকে কাজে লাগাই, মানে জীবনকে উন্নতি করতে শিক্ষাকে কাজে লাগাই। শিক্ষা মানে এই না যে আমি একটা পরীক্ষা দিলাম, আমি গ্রেড পাইলাম বা সার্টিফিকেট পাইলাম, এটাই শিক্ষা, এটা না কিন্তু। তারপরে কি বলছে দেখেন, we are expected আমরা আশা করি বা প্রত্যাশা করি, টু অ্যাপ্লাই প্রয়োগ করতে, আবার infinitive form to plus V one, to apply প্রয়োগ করতে, the knowledge জ্ঞান, স্কিলস দক্ষতা, অ্যান্ড ভ্যালুস মানে কি মূল্যবোধ, That we learn, যেটা আমরা শিখি, ইন আ ক্লাসরুম শ্রেণীতে, ইন our engagement আমাদের সংশ্লিষ্টতায়, উইথ the world বিশ্বে, that lies যেটা নিহিত রয়েছে, লাইস মানে কি নিহিত থাকা, নিহিত রয়েছে আউটসাইড বাইরে। তাহলে এই সেন্টেন্সটা কি বোঝাচ্ছে? প্রত্যাশা করা হয় যে শ্রেণীকক্ষে অর্জিত জ্ঞান, দক্ষতা ও মূল্যবোধ যেন আমরা বাইরের বিশ্বে প্রয়োগ করতে পারি। মানে আমি শ্রেণীকক্ষের জায়গা থেকে যে জ্ঞানটা পাবো সেই জ্ঞানটা এবং দক্ষতাটা যেন আমরা বাইরের বিশ্বে কি প্রয়োগ করতে পারি। এই না যে পদ্মা সেতু তৈরি করতে বাইরে থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হবে, এটা কিন্তু আমাদের শিক্ষা না, ঠিক আছে? অ্যান্ড we এবং আমরা, do so এরকম করতে পারে, ইন মেনি ডিফারেন্ট ওয়েস বিভিন্নভাবে বা ভিন্ন উপায়ে। তাহলে এখানে কি বলছে? আর সেটি আমরা বিভিন্নভাবে করতে পারি, যে আমরা যে দক্ষতা বা জ্ঞানটাকে বাইরের বিশ্বে প্রয়োগ করতে পারি সেটা কি বিভিন্নভাবে করতে পারি, সেটা কি কি দেখেন এখানে বলছে let's have a look, চলো দেখে নেওয়া যাক, অ্যাট how education কিভাবে শিক্ষা ওয়ার্কস কাজ করে, দেখে নেওয়া যাক কিভাবে শিক্ষা কাজ করে। লার্নার্স শিক্ষার্থীদের সিভিক এনগেজমেন্ট নাগরিক সম্পৃক্ততা is highly উচ্চ, অ্যাপ্রিসিয়েটেড মানে কি প্রশংসিত, অ্যাপ্রিসিয়েট মানে কি প্রশংসা করা, ঠিক আছে, প্রশংসিত অল ওভার the world বিশ্বব্যাপী। তাহলে এখানে কি বলছে? শিক্ষার্থীদের নাগরিক সম্পৃক্ততা বিশ্বব্যাপী অত্যন্ত প্রশংসিত রয়েছে। সিভিক এনগেজমেন্ট নাগরিক সম্পৃক্ততা মিনস অর্থ বা মানে ওয়ার্কিং কাজ করা বা কাজে লাগানো। আচ্ছা পরীক্ষায় কিন্তু আসতে পারে what is civic engagement, হ্যাঁ এটা কিন্তু পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে কি বলছে দেখেন, টু মেক করার জন্য আ ডিফারেন্স একটা পরিবর্তন ইন the civic life নাগরিক জীবনে। আচ্ছা ব্র্যাকেটের ভিতরে কি বলছে দেখেন, the public life জনজীবন অফ the citizens মানে নাগরিকদের, অ্যাজ কন্ট্রাস্ট, ঠিক আছে, দেখেন কন্ট্রাস্ট মানে কি বলছে তুলনা করা হয় উইথ প্রাইভেট ওর পাবলিক বা পার্সোনাল লাইফ মানে কি ব্যক্তিগত জীবন, ফর the বা অফ the community মানে সম্প্রদায়, ইউজিং ব্যবহার করে knowledge skills values and motivation মানে কি জ্ঞান দক্ষতা মূল্যবোধ এবং কি অনুপ্রেরণা। আচ্ছা এই সেন্টেন্সটা কি বোঝাচ্ছে? নাগরিক সম্পৃক্ততার অর্থ হলো নাগরিক জীবনে জ্ঞান দক্ষতা মূল্যবোধ ও অনুপ্রেরণাকে কাজে লাগিয়ে, ব্র্যাকেটের ভিতরে আছে জনজীবনের তুলনায় নাগরিকদের ব্যক্তি জীবন পরিবর্তনের জন্য কাজ করা। আচ্ছা তারপরে বলছে দেখেন সিভিক এঙ্গেজমেন্ট মানে নাগরিক সম্পৃক্ততা, প্রমোটস মানে উন্নতি করে, প্রমোট মানে কি উন্নতি করা, বলেন না যে আমার প্রমোশন হয়েছে, প্রমোট মানে কি উন্নতি করে, the quality of life জীবনযাত্রার মান, ইন আ কমিউনিটি একটি সম্প্রদায়, বাই কন্ট্রিবিউটিং অবদান রেখে, টু the improvement উন্নতিতে, কিসের উন্নতিতে, অফ হেলথ অ্যান্ড ওয়েলবিং স্বাস্থ্য ও কল্যাণ, ওয়েলবিং মানে কি কল্যাণ, অফ the people জনসাধারণ বা মানুষদের। তাহলে এখানে কি বোঝাচ্ছে? নাগরিক সম্পৃক্ততা জনসাধারণের স্বাস্থ্য ও কল্যাণ উন্নতিতে অবদান রেখে কোনো সম্প্রদায়ের জীবনযাত্রার মানকে উন্নতি করে।
তারপরে কি বলছে দেখেন, সিভিক্যালি এঙ্গেজড। আচ্ছা, সিভিক আর সিভিক্যালি, এটা কিন্তু সিভিক এঙ্গেজমেন্ট নাগরিক সম্পৃক্ততা, আর এখানে বলছে দেখেন সিভিক্যালি মানে কি নাগরিকভাবে, ঠিক আছে। তা সিভিক্যালি এঙ্গেজ মানে নাগরিকভাবে সম্পৃক্ত, ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত, রিকগনাইজ দেমসেলফ নিজেদেরকে চেনে, নো দাইসেলফ নিজেদেরকে চেনে, অ্যাজ মেম্বার্স অফ একজন সদস্য হিসাবে, আ লার্জ সোশিয়াল কমিউনিটি একটি বৃহৎ সম্প্রদায়ের, অ্যান্ড আর কনসার্নড এবং উদ্বিগ্ন থাকে, অ্যাবাউট সিভিক ইস্যুস নাগরিক সমস্যা বা বিষয় সম্পর্কে। তাহলে এই সেন্টেন্সটা কি বোঝাচ্ছে? নাগরিকতার সাথে সম্পৃক্ত ব্যক্তিগণ নিজেদেরকে একটি বৃহত্তর সম্প্রদায়ের সদস্য হিসেবে চেনেন এবং তারা নাগরিক সমস্যা নিয়ে উদ্বিগ্ন থাকে। মানে নাগরিক সমস্যা মানে কি নাগরিকরা কিভাবে কি সমস্যা পড়ছে, এ থেকে পরিত্রাণ কিভাবে পাওয়া যায়, এসব নিয়ে উদ্বিগ্ন থাকেন। দে কনসিডার তারা বিবেচনা করে, দেমসেলফ তাদেরকে, রেসপন্সিবল সিটিজেন্স মানে দায়িত্বশীল নাগরিক হিসাবে বিবেচনা করে, who take action যারা পদক্ষেপ গ্রহণ করে, অর রেইজ their voice তাদের আওয়াজ তোলে, এগেইনস্ট বিরুদ্ধে। আচ্ছা, কাদের বিরুদ্ধে? দেখেন তো এখানে বলছে ইনজাস্টিস, ডিসক্রিমিনেশন অন্যায় এবং বৈষম্যের বিরুদ্ধে, আর কি অ্যান্ড এবং আদার ফর্মস অফ অন্যান্য যে কোনো ধরনের কি সেটা সোশিয়াল ইলস সামাজিক অন্যায়, ইল মানে কি অন্যায়, ঠিক আছে। তার মানে এখানে কি বলছে, তারা নিজেদের দায়িত্বশীল নাগরিক হিসেবে বিবেচনা করে এবং অন্যায়, বৈষম্য এবং অন্যায় অন্যান্য সামাজিক অন্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে। আমি আবারও বলছি, তারা নিজেদেরকে দায়িত্বশীল নাগরিক হিসেবে বিবেচনা করে এবং অন্যায়, বৈষম্য এবং অন্যান্য সামাজিক অন্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে। ইন সিভিক এঙ্গেজমেন্ট নাগরিক সম্পৃক্ততা, ইস্যুস ব্যাপারগুলো হলো বা বিষয়গুলো হলো কি সেগুলো, পাবলিক কনসার্ন মানে জন জনসাধারণের যে উদ্বেগ সেটা, পাবলিক কনসার্ন মানে কি জনসাধারণের উদ্বেগ, আর কি বলছে আর ক্রুশিয়াল অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তার মানে কি বলছে এখানে নাগরিক সম্পৃক্ততা জনসাধারণের উদ্বিগ্নের ব্যাপারগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। সিভিক এঙ্গেজমেন্ট নাগরিক সম্পৃক্ততা ইন্ডিভিজুয়াল, ঠিক আছে, অন্তর্ভুক্ত থাকে। আচ্ছা, কি সে অন্তর্ভুক্ত থাকে দেখেন যে সিভিক এঙ্গেজমেন্ট বা নাগরিক সম্পৃক্ততা ইনক্লুডস অন্তর্ভুক্ত থাকে ইন্ডিভিজুয়াল অর গ্রুপ ব্যক্তিগত বা সমষ্টিগত বা দলগত, কি অ্যাক্টিভিটিস মানে কি কর্মকাণ্ড, টু প্রোটেক্ট মানে রক্ষা করতে, পাবলিক ইন্টারেস্ট জনস্বার্থ, অ্যান্ড চেঞ্জ the way এবং পরিবর্তন করতে যেভাবে the community মানে সম্প্রদায় ভ্যালুস ইটসেলফ নিজেকে মূল্যায়ন করে। তাহলে এই সেন্টেন্সটা কি বোঝাচ্ছে ভালো করে লক্ষ্য করেন, এখানে বলছে নাগরিক সম্পৃক্ততায় জনস্বার্থ রক্ষা করতে ব্যক্তি বা সমষ্টিগত কর্মকাণ্ডে অন্তর্ভুক্ত থাকে এবং যেভাবে সম্প্রদায় নিজেকে মূল্যায়ন করে তা পরিবর্তন করে।
তারপরে দেখেন কি বলছে, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, if you যদি তুমি আর প্রোটেস্টিং, ঠিক আছে, প্রতিবাদ করো, প্রোটেস্টিং প্রতিবাদ করো, কাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে? এগেইনস্ট বিরুদ্ধে, কাদের বিরুদ্ধে? এনি আনজাস্ট কোনো অন্যায়, ঠিক আছে, ডিসিশন মানে কি সিদ্ধান্তের, অফ the local স্থানীয়, ঠিক আছে, মিউনিসিপ্যালিটি মানে কি পৌরসভা, সাচ অ্যাজ মানে যেমন, রেইজিং ট্যাক্সেস কর বাড়ানো, অর অ্যান অ্যাক্ট অথবা একটা কাজ, that might work যেটা কাজ করবে, এগেনস্ট বিরুদ্ধে, কাদের বিরুদ্ধে? পিপুল ইন্টারেস্ট জনসাধারণের স্বার্থ বিরুদ্ধের বিরুদ্ধে। আর কি, ইউ আর সিভিক্যালি এঙ্গেজড তুমি নাগরিকতার সাথে সম্পৃক্ত, অ্যান্ড your action এবং তোমার কার্যকলাপ বা পদক্ষেপ, is considered গণ্য বা বিবেচনা করা হয়, আর সিভিক এঙ্গেজমেন্ট নাগরিক সম্পৃক্ততা। দেখেন কত বড় একটা সেন্টেন্স, আমি ভালো করে বুঝাই দিচ্ছি। দেখেন প্রত্যেকটা সেন্টেন্সের ওয়ার্ড বাই ওয়ার্ড আমি কিন্তু বলে দিচ্ছি, তারপরেও আমি কি শেষে কিন্তু পুরা সেন্টেন্সের মানেটা বাংলায় বলে দিচ্ছি। আচ্ছা, এখানে কি বলছে দেখেন, উদাহরণস্বরূপ ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, if you যদি তুমি স্থানীয় পৌরসভার কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, যেমন, ঠিক আছে, এখানে কি বলছে দেখেন, এখানে কি কি বললো যে কর বাড়ানো বা জনগণের স্বার্থবিরোধী এমন কোনো কাজ যা, ঠিক আছে, তবে তোমার কাজ নাগরিক কর্মকাণ্ড হিসেবে গণ্য হবে। আচ্ছা, এখানে তাহলে আমি আবারও বলছি, উদাহরণস্বরূপ যদি তুমি স্থানীয় পৌরসভার কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, স্থানীয় পৌরসভা কিন্তু যেমন আমাদের কি উপজেলা যেটা বলা হয়, ঠিক আছে, তো কি সেটা দেখেন কি সে যেমন কি কি বলছে, কর বাড়ানো বা জনগণের স্বার্থবিরোধী এমন কোনো কাজ যা, তবে তোমার কাজ নাগরিক কর্মকাণ্ড হিসেবে গণ্য হবে। মানে যদি কোনো কর বাড়ায় বা জনগণের স্বার্থবিরোধী কোনো কাজ হচ্ছে, আপনার তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, তখনই আপনার নাগরিক সম্পৃক্ততা আপনার ভিতরে কি প্রকাশ পাবে। তারপরে কি বলছে দেখেন, this protest এই প্রতিবাদটি can be done করা যেতে পারে ইন ডিফারেন্ট ওয়েজ নানাবিধ উপায়ে, মানে কি বিভিন্ন উপায়ে এই প্রতিবাদটি করা যেতে পারে। সেটা কি সাচ অ্যাজ যেমন অর্গানাইজিং র্যালিস সমাবেশের আয়োজন করে, ঠিক আছে, তো অর্গানাইজিং র্যালিস মানে কি সমাবেশ, মানে আমরা যে র্যালি ট্যালি করি না, যে র্যালি, তো অর্গানাইজ, ঠিক আছে, অর্গানাইজিং র্যালিস মানে কি সমাবেশের আয়োজন করে, কালেক্টিং সিগনেচার মানে স্বাক্ষর গ্রহণ করে। আমরা কিন্তু বিভিন্ন বিসিএস ক্যাডার বা বড় বড় কর্মকর্তা স্বাক্ষর গ্রহণ করে কিন্তু আমরা বিভিন্ন কাজে এগিয়ে যাই, যে আমার এই যে বড় একটা কোনো দেখা যাচ্ছে চাকরিজীবীর স্বাক্ষর আছে, আমরা এই কাজটা করতে চাই, তখন কিন্তু আর কেউ বাধা দেয় না, তাই না? সেটা কি বলছে এখানে, স্বাক্ষর গ্রহণ করে, মেকিং হিউম্যান চেইনস মানববন্ধন তৈরি করে, রাইটিং কি পিটিশনস, পিটিশন করা মানে কি দরখাস্ত রাখা, পিটিশন মানে কি দরখাস্ত করা, ইটিসি মানে এক্সেট্রা। আর তারপরে কি বলছে দেখেন, এই সেন্টেন্সটা মানে আমি একটু বলে দিই বাংলায়, এই প্রতিবাদটি বিভিন্নভাবে করা যেতে পারে, যেমন সমাবেশের আয়োজন করে এক নম্বর, দুই নম্বরে স্বাক্ষর গ্রহণ করে, তিন নম্বরে কি মানববন্ধন করা, এবং চার নম্বরে কি দরখাস্ত লিখে। যে আমি একটা দরখাস্ত লিখলাম যে এই কাজগুলো আমাদের সমাজে হচ্ছে, এগুলো আমাদের কি প্রতিকার করতে হবে, তাই না, প্রতিরোধ করতে হবে এমন।
তারপরে কি বলছে দেখেন, you can also, তুমি এছাড়াও পারো, কি পারো, হেল্প কন্ট্রোল, নিয়ন্ত্রণ করতে পারো, ঠিক আছে, নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারো, কিসের, ট্রাফিক, যান চলাচল, মানে যান চলাচলের যে একটা ট্রাফিক যেটা আছে, তো এটাকে আমরা কি নিজেরা কি নিয়ন্ত্রণ করতে পারি, তাই না? ইন ফ্রন্ট অফ সামনে, ইন ফ্রন্ট অফ সামনে, বিসাইড, ইন ফ্রন্ট অফ, ঠিক আছে, এগুলো খেয়াল রাখতে হবে কিন্তু। ইন ফ্রন্ট অফ মানে সামনে, আমরা যে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলাম এমন কিন্তু একটা প্রশ্ন এসেছিল ইন ফ্রন্ট অফ, ঠিক আছে। তো দেখেন এখানে সামনে, কিসের সামনে, আ স্কুল, একটা স্কুলের। হেল্প চিলড্রেন, শিশুদেরকে সাহায্য করতে পারো, টু ক্রস, পার হতে বা অতিক্রম করতে, কি সেটা, কি পার হতে বা অতিক্রম করতে সাহায্য করতে পারি, the Rhodes, রাস্তা। ওয়ার্ক ইন আ টিম, একটি দলে কাজ করতে পারি। টু ক্লিন, পরিষ্কার করতে পারি, আ পার্ক, একটা পার্ক, ওয়ার আ সি বিচ, অথবা একটা সমুদ্র সৈকত। আচ্ছা এখানে কি বলছে তাহলে দেখেন, এছাড়া তুমি কোনো একটা বিদ্যালয়ের সামনে যান চলাচল নিয়ন্ত্রণ করতে পারো, এক নম্বর। দুই নম্বর, শিশুদের রাস্তা পারাপারে সাহায্য করতে পারো। তিন নম্বর কি বলছে দেখেন, কোনো উদ্যান বা সমুদ্র সৈকত পরিচ্ছন্ন রাখতে দলীয়গতভাবে কাজ করতে পারো, নাগরিক সম্পৃক্ততা এটা। হ্যাঁ, you can also, তুমি এছাড়াও পারো, আর কি পারি দেখেন, গিভ, দিতে, কি দিতে পারি, সাম সার্ভিস, কিছু সেবা, টু এল্ডারলি পিপল, বয়স্ক ব্যক্তিদের। তাহলে কি বোঝাচ্ছে, তুমি বয়োজ্যেষ্ঠদের কতিপয় সেবা প্রদান করতে পারো। This are all examples, এগুলো সব উদাহরণ হলো অফ সিভিক এনগেজমেন্ট, নাগরিক সম্পৃক্ততা, এগুলো সব কি নাগরিক সম্পৃক্ততার উদাহরণ। অ্যাজ what you do, কারণ তুমি যা করো, ডাইরেক্টলি এফেক্টস, সরাসরি কি হবে, প্রভাবিত করবে the community, সম্প্রদায়কে। আচ্ছা এখানে কি বলছে, এ সবই নাগরিক সম্পৃক্ততার উদাহরণ, কারণ তুমি যা করো তা সরাসরি সম্প্রদায়কে প্রভাবিত করে। হোয়েন, যখন, সিভিক নাগরিক, এঙ্গেজমেন্ট সম্পৃক্ততা, is a part একটি অংশ, অফ অ্যান একাডেমিক প্রোগ্রাম একটি শিক্ষা কর্মসূচি বা কার্যক্রম, অ্যান্ড the learner শিক্ষার্থীদের এঙ্গেজমেন্ট সম্পৃক্ততা বা অংশগ্রহণ করে, is assessed মানে কি মূল্যায়িত করা হয়, যেটা বলে না মূল্যায়ন করে না, যে মূল্যায়ন করা হয় সে মূল্যায়িত হয়। ফলোয়িং অনুসরণ করে, আ স্কেল একটি মানদণ্ডে, ঠিক আছে, দেন it is called এটাকে বলা হয় সার্ভিস লার্নিং, কি সেবা শিক্ষা। আচ্ছা তাহলে এই সেন্টেন্সটি দেখেন কত বড় একটা সেন্টেন্স, আমি বাংলা মানে করে দিচ্ছি। প্রথমে যান, প্রথমে কি বলছে দেখেন, যখন নাগরিক সম্পৃক্ততা শিক্ষা কর্মসূচির অংশ হয় এবং শিক্ষার্থীদের অংশগ্রহণে কোনো মানদণ্ড অনুসারে মূল্যায়িত হয়, তখন এটাকে শিক্ষা বা সেবা শিক্ষা বলা হয়। তারপরে কি বলছে দেখেন, ইট ইনভলভস মানে কি এটা ইনভলভ থাকে, বিজড়িত থাকে, the application প্রয়োগ করা, অফ নলেজ অ্যান্ড স্কিলস জ্ঞান বা দক্ষতা, লার্নড মানে অর্জিত, ইন the classroom শ্রেণীতে, অ্যান্ড then making তৈরি করা হয়, আ কমপ্লিট প্ল্যান একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা, অফ অ্যাকশন গ্রহণ করা হয়, I E. আচ্ছা দেখেন, দেখেন I full stop E full stop, এটা কিন্তু অনেকে বাংলা মানেটা জানে না যে I full stop E full stop এটা অর্থ যেমন, ঠিক আছে, এটা অর্থ কি সাচ অ্যাজ যেমন, এটাও অর্থ কি তেমন, যেমন। তাহলে আই মানে কি যেমন। প্রিপারিং আ বাজেট, বাজেট প্রস্তুত, স্টার্টিং মানে কি শুরু করা হয়, the process প্রক্রিয়া, অফ ইমপ্লিমেন্টেশন বাস্তবায়ন করা হয়, ইনভলভ ইনভলভিং পিপল মানে জনগণকে সম্পৃক্ত করতে, অ্যান্ড অ্যাক্টিভেটিং সক্রিয় করা হয়, অপারেশনাল স্ট্র্যাটেজিস কর্মক্ষম কৌশল যেটা বলা হয়। আচ্ছা এখানে এই দেখেন কত বড় একটা সেন্টেন্স, আমি বাংলা মানে করে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করেন, বুঝতে হবে কিন্তু, মাইন্ড it, হ্যাঁ ভালো করে মনোযোগ দেন এদিকে, দেখেন মনোযোগ দিচ্ছেন তো, হ্যাঁ মনোযোগ দেন। দেখেন এটি শ্রেণীকক্ষে অর্জিত জ্ঞান ও দক্ষতার প্রয়োগ যা পরবর্তীতে একটি পূর্ণাঙ্গ কর্মপরিকল্পনা তৈরি করার সাথে সাথে বিজড়িত, যেমন বাজেট প্রস্তুত, বাস্তবায়নের প্রক্রিয়া শুরু, জনগণকে সম্পৃক্ত ও কৌশলগত সক্রিয় করা। তারপরে কি বলছে দেখেন, when civic যখন নাগরিক এঙ্গেজমেন্ট সম্পৃক্ততা is spontaneous মানে কি স্বতঃস্ফূর্তভাবে, স্পন্টানিয়াস মানে কি স্বতঃস্ফূর্তভাবে, বাট ইরেগুলার কিন্তু অনিয়মিত, অ্যান্ড not a part অংশ নয়, অফ এনি একাডেমিক প্রোগ্রাম শিক্ষা কার্যক্রম, it is considered এটা বিবেচিত হয় ভলেন্টারিজম মানে ঐচ্ছিক সেবা বা স্বেচ্ছাসেবা। আচ্ছা তার মানে এখানে কি বলছে, যখন নাগরিক সম্পৃক্ততা স্বতঃস্ফূর্ত কিন্তু অনিয়মিতভাবে করা হয় এবং তা কোনো শিক্ষা কার্যক্রমের অংশ নয়, তখন এটি ঐচ্ছিক সেবা হিসেবে বিবেচিত হবে। মানে এটা কি, যখন তো আপনি কি শিক্ষা মানে কি আপনাকে কেউ ফোর্স করছে না যে তুমি কাজটা করো, আপনি নিজে থেকে করছেন, এটাকে এটাকে কি বলবে ঐচ্ছিক সেবা, ঠিক আছে। তো আমরা কিন্তু দেখেন এই যে সিভিক এনগেজমেন্ট অনেক বড় একটা গল্প, তাই না? আমরা কিন্তু অল্প অল্প করে কিন্তু আমরা গল্পটা শেষ করলাম। তারপরে যদি কারো সমস্যা থাকে তাহলে অবশ্যই কি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের পরীক্ষার জন্য এই সিভিক এনগেজমেন্ট কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড বাংলা মানে সহ সেন্টেন্সের বাংলা মানে ভালো করে পড়বেন, ঠিক আছে। আর প্রত্যেকটা ওয়ার্ডের উপরে আপনারা কি বাংলা মানেটা লিখে নেবেন। তাহলে আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।